আট বারো টাইলস সর্বনিম্ন আটত্রিশ টাকা, সর্বোচ্চ আছে পঁয়তাল্লিশ। বিদেশি টাইলস ফেল এগুলো কাছে
বাইরে ভাই, মানে একটার থেকে আরেকটা আরো বেশি সুন্দর।
আর আরো বেশি সুন্দর। ষোলো বাই ষোলো সর্বনিম্ন হলো পঞ্চান্ন টাকা, টাইলস ততদিন।
বাড়ি যতদিন,
চব্বিশ আটচল্লিশ বিগ টাইলস, যারা বড় টাইলস ব্যবহার করতে চায় তাদের জন্য।
এটা হচ্ছে চব্বিশ আটচল্লিশ, সাত হাজার পাঁচশো।
জি, সাত হাজার পাঁচশো টাকা।
এই পাশে যেটা, এগুলো কম বাজেটে পাওয়া যায় না।
এটাও সাত হাজার পাঁচশো। না, কম বাজেটে আছে, বাংলাদেশি আছে কম বাজেটে, হ্যাঁ আছে, ওই যে দেশি পনেরোশো টাকা সেট,
আচ্ছা, দেশি দেশি এগুলোর সেট হচ্ছে কত?
পনেরোশো টাকা মাত্র।
পনেরোশো টাকা।
জি,
আচ্ছা, যাদের বাজেট একটু কম তাদের জন্য হচ্ছে এটা।
তাদের জন্য এটা আটত্রিশ টাকা, এটা আটত্রিশ, এটা আটত্রিশ, তারপরে এটা আটত্রিশ, এটা আটত্রিশ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rs bd র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি এস এস এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে নুর ইসলাম ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভাই।
নতুন মাল আসছে, নতুন ডিজাইন, নতুন কোম্পানি, মানে পুরান কোম্পানি নতুন ভাবে আসছে।
আচ্ছা, পুরাতন কোম্পানি নতুন ভাবে আসছে, বারো চব্বিশ, এবং তারপরের সাইজটা দেখতেছি আমরা বারো আঠারো।
জি, বারো আঠারো, বারো আঠারো, এখান থেকে একবার এগুলো সবই বারো আঠারো।
এগুলো সব বারো আঠারো, কিচেন বা ডাইনিং এর জন্য।
জি, ডাইনিং, কিচেন, ওয়াশরুম সব জায়গায় চলে।
বাহ, এগুলো নিলে খরচ কেমন পড়ে? কত পড়ে?
বারো আঠারো পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা, সবগুলো পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি, মানে সবই পঁয়ষট্টি। মানে এগুলো এখান থেকে যা নেবে একই দাম, বারো আঠারো এ গ্রেড।
হ্যাঁ, পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, একই দাম, বারো আঠারো এ গ্রেড।
এগুলা তো আবার কালার টালার উঠে যাবে না তো?
না না না, কালার উঠবে না, এটা মূলত নতুন ভাবে মার্কেটটা ধরার জন্য রেটটা কিন্তু কমাই দিচ্ছে। হ্যাঁ, হাইগোলজি ন্যানো পলিশ যেগুলো, ওনারা অবশ্যই হাইগোলজি ন্যানো পলিশ করছে, যেটা মার্কেট ধরার জন্য।
ফ্লোরও আছে
এই টাইপের টাইলস কোনো কোম্পানি করে নাই। এই যে এগুলো, এখান থেকে শুরু করে একবারে মাথা পর্যন্ত এগুলো সবই চব্বিশ চব্বিশ হাইগোলজি মাল।
কই? আচ্ছা, এগুলো হচ্ছে চব্বিশ চব্বিশ দেশি টাইলস,
দেখেন অবস্থা কি, টাইলসের গ্লেজ দেখেন, অসাধারণ গ্লেজ কিন্তু।
মানে একদম মনে হচ্ছে যে বাইরের মতো।
হ্যাঁ, একবারে বিদেশি টাইলস ফেল এগুলোর কাছে,
বাইরে ভাই, মানে একটার থেকে আরেকটা আরো বেশি সুন্দর।
আর আরো বেশি সুন্দর।
চব্বিশ চব্বিশ nano polish high glossy.
চব্বিশ চব্বিশ nano polish high glossy, High glossy. জি,
আচ্ছা, এই যে যেটা দেখতেছিলাম, এগুলোর দাম কেমন পড়বে?
এগুলোর দাম পড়ে হলো পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট, per square feet.
পঁচানব্বই টাকা per square Feet.
জি, এই সেম প্রাইস, একবারে মাত্র সব পুরো
এই পাশেরটা মানে এইখান থেকে একদম ওই শেষ মাথা পর্যন্ত যেটাই নেক পঁচানব্বই টাকা, চব্বিশ চব্বিশ।
একই দাম, একই দাম, একই দাম, পঁচানব্বই টাকা। চব্বিশ চব্বিশ কালার টেকসই, একবারে বাড়ি গ্যারান্টি, বাড়ি যতদিন আছে টাইলস ততদিন, টাইলস ততদিন, জীবন পার।
এগুলোর কালার টেকসই হবে, মানে বাড়ি যতদিন টাইলস ততদিন, একবার নিলে জীবন পার, বারবার নিতে হবে না।
না না, বারবার নিতে হবে না। এই দেখেন তুষারের, তুষারের পাহাড়, একবার মনে হয় পাহাড়ি করে রাখছে। এটা আমার মনে হয় ফ্লোর থেকে ওয়ালে আরো সুন্দর লাগবে, আরো সুন্দর লাগবে ফ্লোরের জন্য।
মানে ফ্লোর থেকে ওয়ালে আরো সুন্দর হবে, কিন্তু এটা হচ্ছে ফ্লোরের জন্য, ফ্লোরের জন্য এবং টেকসই তো।
জি, টেকসই। তারপরে এই পাশে আছে এই যে এই সেম ক্যাটাগরির মাল, এই যে চব্বিশ চব্বিশ, এই যে হাইগোলজি, এই যে হাইগোলজি মাল চব্বিশ চব্বিশ,
এটাও চব্বিশ চব্বিশ। এগুলোর দাম কত পড়বে?
এগুলো সেম পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা per square feet, চব্বিশ চব্বিশ।
জি, per square feet পঁচানব্বই টাকা, চব্বিশ চব্বিশ টাকা।
এই যে যেটা দেখতেছিলাম পঁচানব্বই, এটা কালার থাকবে ভাই?
হ্যাঁ, পঁচানব্বই টাকা। হ্যাঁ, কালো থাকবে, গ্যারান্টি আছে, একদম guarantee, building guarantee.
গ্যারান্টি আছে কোনো? Building guarantee
Bangla tiles আরো আছে, অনেক অনেক টাইলস আছে বাংলা টাইলস, আসেন বাংলা টাইলস আরো আছে অনেক হিউজ পরিমাণ, তাদের জন্য যারা যারা বাজেট কমে নিতে চায়, এই জায়গায় এই যে একবার পাথর, পাথর, একবারে পাথর, পাথর পঁচানব্বই টাকা।
আরো আছে। আচ্ছা, আমরা একটু বাংলা আরো একটু দেখাই, যারা একটু কম বাজেটের ভিতরে নিতে চায় তাদের জন্য। পাথরের মতো একদম মনে হচ্ছে পাথর। এগুলা কেমন দাম পড়বে? পঁচানব্বই।
এই তারপরেই দেখেন অনেক মানে আকাশি, মানে হ্যাঁ আকাশের মধ্যে বিষয় শুয়ে থাকবে ঘরের ভিতরে।
বাহ, এই পাশের কালারটা তো আরো সুন্দর, Lemon colour.
এইটা হলো লেমন কালার। তারপরে এই দেখেন হাই গ্লোজি মাল, অসাধারণ টাইলস, সব পঁচানব্বই টাকা।
হাইগ্লোসি, এগুলো সবই পঁচানব্বই। পাশে যে কাপ পিস দেখতেছিলাম এটা হচ্ছে পঁচাশি, আরো দশ টাকা কমে গেল আর কি, তাই তো?
এটা দেওয়ালের জন্য পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট, পঁচাশি কমে গেছে, এটা দেওয়ালের জন্য।
এটা দেওয়ালের জন্য পার স্কোয়ার ফিট।
জেনে জি, এই যে এই পাশে আছে, এই দেখেন কি কি টাইলস বানাইছে, মানে অসাধারণ টাইলস, মাথা দেখলেই পছন্দ, মাথা নষ্ট করা টাইলস।
বাহ, মানে দেখলেই পছন্দ হবে যে কারো, মাথা নষ্ট করা। আচ্ছা, চব্বিশ চব্বিশ এগুলোও পঁচানব্বই, যেটাই নেই।
পঁচানব্বই টাকা। এই যে এই দেখেন একটা টাইলস
আচ্ছা, এস এস এন্টারপ্রাইজে আছি প্রিয় ভিউয়ার্স, আর এখানে হচ্ছে দেশি চব্বিশ চব্বিশ, যেইটাই নেই পঁচানব্বই টাকা,
এন্টারপ্রাইজ, হ্যাঁ এই যে মার্বেল টেক্সচার পঁচানব্বই টাকা, এই যে ডায়মন্ড ডায়মন্ড ডিজাইন পঁচানব্বই টাকা সেম।
পঁচানব্বই।
তবে এই যে ডিপ কালার যেগুলো, এগুলো প্রাইস একটু বেশি।
ভাই এই যে কাঠ নিলে
কাঠ নিলে রেট পরে কাঠও পঁচানব্বই টাকা, হুম পঁচানব্বই টাকা।
এটাও পঁচানব্বই, ব্ল্যাক একটু বেশি, এই পাশেরটা
ব্ল্যাকের দাম একটু বেশি, ব্ল্যাক পরে একশো একশো বিশ টাকা, এগুলো একটু বেশি, কারণ কালারফুল গুলো একটু ডিপ কালার যেগুলো, এগুলো দাম বেশি। এই দেখেন হাইগ্লোজি, মানে ন্যানোপলিশ যেটাকে বলে, সব কোম্পানি ন্যানোপলিশ বলে, কিন্তু আসলে অরিজিনালি ন্যানোপলিশ সব কোম্পানির সব কোম্পানির না, এগুলো ন্যানোপলিশ, ন্যানোপলিশ যেটা বলে পাথর, নুড়ি নুড়ি পাথর, এটা এক্সমনিকার মাল, হ্যাঁ ভালো মাল, এটা দাম পঁচানব্বই টাকা।
বাহ ন্যানো পলিশ। আর এই যে পাথর, নুড়ি পাথর এক্সমনিকা, এটার দাম কত? এইটাও পঁচানব্বই টাকায়।
জি
বা খুবই সুন্দর। এই নুড়ি পাথর থাকবে তো না কদিন পরে সাদা হয়ে যাবে?
হ্যাঁ, না না উঠবে না, কেন উঠবে না, হ্যাঁ বিল্ডিং গ্যারান্টি, টাচ ততদিন।
কোনো গ্যারান্টি আছে? বাড়ি যতদিন
এই পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা, পঁচানব্বই, পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা পার স্কোয়ার ওয়ালের জন্য।
ওয়ালের জন্য। ওয়াল টাইলস এর দাম কেমন একটু ধারণা দেন।
ওয়াল টাইলসের দাম হলো আপনার আশি টাকা থেকে পঁচানব্বই টাকা এর ভিতরে।
এই পাশে যেটা আমরা ফুল দেখতেছিলাম,
হ্যাঁ এই পাতা, পাতা এবং ফুল, এটা হলো আপনার সুগার প্রিন্টেড, সুগার প্রিন্টের দাম হলো পঁচানব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পাশেরটা পঁচানব্বই।
তারপরে এই সুগার প্রিন্টেডটাও পঁচানব্বই টাকা, এটা হলো নব্বই টাকা।
এটা যারা হচ্ছে যে আপনার সুইমিং পুলের জন্য নিতে চায় পঁচানব্বই।
ইসের জন্য, সুইমিং পুলের জন্য যারা ব্যবহার করতেছে তাদের নব্বই টাকা, এটা নব্বই টাকা, এটা পঁচানব্বই ম্যাট, হ্যাঁ সুগার প্রিন্ট।
আর এই পাশে নব্বই। ম্যাট কাঠ, কাঠ কালারের পঁচাশি, হ্যাঁ হ্যাঁ নব্বই টাকা।
কাঠ হলো, কাঠ হলো পঁচাশি টাকা, এটা পঁচাশি টাকা, এটা হলো নব্বই টাকা। তারপরে এখানে নতুন কিছু মাল আসছে, হাইগোলজি মাল,
আচ্ছা, ওই পাশে আছে নতুন আরো কিছু মাল আছে হাই গ্লোসি, এগুলো হচ্ছে বারো চব্বিশ দেশি।
আরো কিছু নতুন মাল আসছে হাইগোলজি, হাইগোলজি যেটাকে বলে বারো চব্বিশ দেশি। এই যে এটা হলো পঁচাশি টাকা, এটা পঁচাশি টাকা, এটা আশি টাকা, এটা আশি টাকা, এটা আশি টাকা, এটা পঁচাশি টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পঁচাশি,
জি, আর এখানে এটা হলো মাল্টি কালারের, এটা হলো পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা।
জি, দেশি টাইলস আরো আছে, আরো দেশি আছে।
আরো আছে দেশি, আচ্ছা একটু দেখান দেখি।
দেশি একবারে যেহেতু আমি সবগুলোই দেখে দিই ই করে তাহলে সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ,
চব্বিশ আটচল্লিশ বিগ টাইলস, যারা বড় টাইলস ব্যবহার করতেছে তাদের।
এটা হচ্ছে চব্বিশ আটচল্লিশ, চব্বিশ আটচল্লিশ।
জি, এখানে নিচ পর্যন্ত কিন্তু এখানে siri tiles দিয়ে করা আছে, siri tiles দিয়ে রাখছি।
এখানে আবার উপরে সিঁড়ির টাইলস রাখছে। আচ্ছা, চব্বিশ আটচল্লিশ কত করে?
চব্বিশ আটচল্লিশ একশো ষাট টাকা থেকে শুরু করে একশো পঁচাশি টাকার ভিতরে।
আর সিঁড়ির জন্য যেগুলো দেখতেছি,
সিঁড়িগুলো হলো নব্বই টাকা, পঁচানব্বই টাকা, এই টাইপের ভিতরে, নব্বই পঁচানব্বই, জি নব্বই পঁচানব্বই ভিতরে Per square feet.
আচ্ছা নব্বই পঁচানব্বই per square feet. আর এই পাশে যে আপনার সিনারি দেখতেছিলাম,
সিনারি এগুলো হলো চাইনিজ সিনারি, কাবা শরীফ এবং এই সিনারি সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, এটাও সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই কাবা শরীফের দাম চাচ্ছেন কত? এই সেট সাত হাজার পাঁচশো। এই পাশে যেটা সাত হাজার পাঁচশো। আর উপরে যে দোয়া লেখা
দোয়া লেখা এগুলো সেট হলো চার হাজার টাকা করে সেট।
চার হাজার টাকা করে সেট।
হ্যাঁ,
আচ্ছা, চার হাজার টাকা করে কি একটু বেশি হয়ে গেল না ভাই?
না না, এগুলো চাইনিজ থ্রি ডি, এরকমই দাম।
এরকমই দাম, এগুলো কম বাজেটে পাওয়া যায় না?
না, কম বাজেটে আছে, বাংলাদেশি আছে কম বাজেটে, হ্যাঁ আছে, ওই যে দেশি পনেরোশো টাকা সেট,
আচ্ছা, দেশি দেশি এগুলোর সেট হচ্ছে কত?
পনেরোশো টাকা মাত্র।
পনেরোশো টাকা।
জি,
আচ্ছা, যাদের বাজেট একটু কম তাদের জন্য হচ্ছে এটা।
তাদের জন্য নামাজের জন্য জানামাজ আরো আছে।
আচ্ছা, আরো আছে।
জি
আচ্ছা, এখানে আমরা একটু দেখাই দেই প্রিয় ভিউয়ার, যাদের পছন্দ হবে তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে পাঠালে S S Enterprise আপনাদেরকে প্রত্যেকটা দাম বলে দেবে একটা একটা করে ধরে।
জি জি অবশ্যই দাম বলে দেবো।
আর যারা হচ্ছে একদম সস্তায় টাইলস নিতে চায়
তাদের জন্য হলো যে আট বারো টাইলস, আট বারো টাইলস সর্বনিম্ন আটত্রিশ টাকা, সর্বোচ্চ আছে পঁয়তাল্লিশ টাকা।
আট বারো, আটত্রিশ টাকা থেকে শুরু হচ্ছে আর সর্বোচ্চ হচ্ছে পঁয়তাল্লিশ টাকা।
শুরু হচ্ছে পার স্কোয়ার ফিট পঁয়তাল্লিশ টাকা।
আটত্রিশ টাকায় কোনটা?
এই যে আটত্রিশ টাকা, এই যে একটা আছে, এটা আটত্রিশ টাকা, এটা আটত্রিশ টাকা, এটা আটত্রিশ, এটা আটত্রিশ, তারপরে এটা আটত্রিশ, এটা আটত্রিশ, তারপরে হলো আপনার এই যে এটা আটত্রিশ টাকা, এটা আটত্রিশ টাকা। এগুলো আট বারো টাইলস লো প্রাইস আর কি, যেটাকে টেম্পোরারি যারা করে তার জন্য A grade, hundred percent A grade, না নষ্ট হবে না।
আচ্ছা, এইগুলো কি এ গ্রেড? এগুলো তো নষ্ট হবে না কালার, গ্যারান্টি আছে?
হুম, হ্যাঁ গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা
তারপরে আউটডোর টাইলস আছে,
আচ্ছা আচ্ছা, এই নিচে যেটা
নিচের এগুলো ষোলো বাই ষোলো, ষোলো বাই ষোলো সর্বনিম্ন হলো পঞ্চান্ন টাকা। এটা এটা হলো পঞ্চান্ন টাকা পার স্কোয়ার ফিট, হ্যাঁ নিম্ন পঞ্চান্ন,
পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা সর্বনিম্ন। আর যদি আমরা দেখি যে পাতা দেখতেছিলাম, ফুল দেখতেছিলাম, সত্তর টাকা, ষোলো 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 সত্তর, এবং সর্বনিম্ন হচ্ছে পঞ্চান্ন টাকা।
এই সত্তর টাকা, এগুলো সত্তর টাকা, ষোলো ষোলো সত্তর টাকা পার স্কোয়ার ফিট, পঞ্চান্ন। জি,
আচ্ছা নুর ইসলাম ভাই, আপনারা এখানে সরাসরি এসে যদি কেউ যাচাই বাছাই করে টাইলস নিতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
আমার ঠিকানা হলো হাউস নম্বর আটত্রিশ, দ্বিতীয় তলা, sonargaon Janapath Road, Sector-12, Uttara, Dhaka বারোশো তিরিশ। বারো নম্বর সেক্টর ন্যাশনাল ব্যাংকের পাশে বিল্ডিং এ দোতলা, বা ঢাকা উমেন কলেজের গেটের পাশের কর্নারের বিল্ডিংটাই দোতলায় হলো আমার শোরুমটা, S S Enterprise, বা দোতলায়,
দোতলা, দোতলা। প্রিয় ভিউয়ার্স একটু খেয়াল রাখবেন, এটা হচ্ছে দোতলায়।
দোতলায়, হ্যাঁ
অনেকেই নিচতলায় এসে বলে যে ভাই ভিডিওতে তো দেখান অনেক বড় দোকান, কিন্তু আমরা তো যাই পাই না, যাতে নিচে এসে আপনারা অনেকে ফিরে চলে যায়।
না ছোট দোকান নিচে, জি ফিরে চলে যায়।
এটা হচ্ছে দোতলায়। প্রিয় ভিউয়ার্স, আপনার দোতলায় চলে আসবেন S S Enterprise. আর স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, ফোন দিলে আপনাদের হচ্ছে যে রিসিভ করবে। আর নুর ইসলাম ভাই, আপনার ফোন নাম্বারটা যদি একটু বলেন।
Zero one eight two seven nine double three eight six seven এই নম্বরে যোগাযোগ করলে আমার কাছে জাস্ট হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিলে হবে, আমি রিপ্লাই অবশ্যই করবো এবং প্রশ্নের উত্তর দিব, কোনো সমস্যা নেই।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।